আসসালামু আলাইকুম আপনারা জানেন যে লন্ডনে একটা বিশেষ বৈঠক হতে যাচ্ছে ডক্টর এবং মধ্য মাঝে এই ইউনুস বৈঠকটা নিয়ে নানান ধরনের ষড়যন্ত্র শুরু হয়েছে এরই মধ্যে এখানে সরকারের ভেতরে একটা পক্ষ আছে যে পক্ষটা দুই দিকে খেলার চেষ্টা করে এর মধ্যে সবচাইতে বড় গালসাপ হচ্ছে আসিফ নজরুল এবং মনির হায়দার মনির হায়দার হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ধরনের একটা মানে ভদ্র বাটপার যাদেরকে বলে এই বাটপারির যদি পিএইচডি বা পোস্ট যদি করা লাগে তার কাছ থেকে করতে হবে এত সুন্দর এত ভদ্র বুঝতেই পারবেন না আপনারা কি বলবো সম্পর্কে সে একজনের কাছে বাজে কথা বলবে না ইলিয়াস ছেলেটা কিন্তু ভালো হ্যাঁ সেটা ভালো কিন্তু সমস্যা হচ্ছে মাঝে মধ্যে বিভিন্ন মেয়ে মানুষ মানুষ নিয়ে তারপরে মদ খায় মেয়েদের সাথে যখন মিলে তখন একটু মদ খায় হ্যাঁ ছেলে কিন্তু ভালো কখনো কারণ আমার কাছে যদি আমি যাকে পছন্দ করি আমার কাছে জিজ্ঞেস করবেন আমরা ডাইরেক্ট বলে দিই যা বলা তাই বলে তাই দেট হবে না বিশাল গভীর জলের এক মাছ এরা সবশেষ যখন কিনা সিটি কর্পোরেশনের এই যে গ্যাঞ্জাম হলো। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি ঈশাক এই ধরনের ছেলে না যে সে আপনি আপনার আজ পর্যন্ত দেখেন না এই চরিত্র যে জোর করে যায় তালা ভাঙবে জোর করে যায় নিজেই শপথ নিয়ে তারপরে মেয়র হয়ে যাবে এই চরিত্র ইসাকের আপনি জীবনে কোনো দেখেন নাই এবার দেখেছেন কেন দেখেছেন এর পেছনে অনেক কারণ আছে আমি সবকিছু আপনাদের সামনে মানে বলছিও না ওইটা নিয়ে ভিডিও করছিও না যেহেতু আমি এটা ওই আলোচনায় যাচ্ছি বাট এই বৈঠকটা হয়েছে উপদেষ্টা পরিষদের ডক্টর ইউনুস নিজে চাননাই মানে কেন চান নাই সেটা আবার মানে ইসরাককে পছন্দ করে না বিএনপির কাউকে বসতে এই জন্য না এটা অনেক কারণ আছে এটা মানে লিগ্যাল অনেক ব্যাপার স্যাপার আছেন তো এগুলো মিলে উনি চান নাই যে ওই নির্বাচনটাকে কেন্দ্র করে তারপরে এই ভোটের রায় অনুযায়ী ও বসুক উনি চান তো সিদ্ধান্তটা সব উপদেষ্টারা মিলে নিয়েছেন এটাকে ইশরাক এবং বিএনপির কাছে গিয়ে আসিফ নজরুল এবং মনির হায়দার এমন ভাবে প্লেস করেছেন যে আপনাকে বা তোমাকে বসতে দিতে চাচ্ছে না আসিফ মাহমুদ আর হচ্ছে মাহফুজ আলম এই দুইজন হচ্ছে তোমার শত্রু দুই পক্ষকে মুখোমুখি করে দিল দেখেন এখন এরা যখন জানলো যে হ্যাঁ আমার বসতে দিবে না তখন হচ্ছে হ্যাঁ আমার কথা শুনবে না বিএনপির পুরো সাংগঠনিকভাবে ভাবে একদম সর্বোচ্চ জায়গা থেকে ঈশ্বরকে ছাড়পত্র দেওয়া হয়েছে না এটা আমাদের জিততেই হবে এইটা দিয়ে দরকার সরকার পতনে চলে যাবো আমরা মাঝখানে কি হইলো ওইদিকে গোয়েন্দা সংস্থাও পাম দিচ্ছে এই দুই পক্ষকেই দিয়ে ক্যানজামা বাধাই দিল এমন একটা পরিস্থিতি তৈরি হলো যে ডক্টর মোহাম্মদ ইনুস শেষে বললো আমি ইতেই থাকবো না তো ইউনুসকে আপনি যত কিছু বলেন এখন আমি কালকে একটা পোস্ট করেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনুস লন্ডনে যাওয়ার পরে এই যে আপনার টোকাই পার্টি যেটা পলাতক পার্টি পলাতক পার্টি এখন সেখানে নানান ধরনের ইটি করছে সারা জীবন বিএনপির কাছে কিন্তু লন্ডনে সারা জীবন মার খেয়েছে ওইখানে এবার তারা বিশাল আকারে তা আমি এটা পোস্ট করেছিলাম যে বিএনপির উচিত ডক্টর মোহাম্মদ ইউনুসের ইয়েতে থাকা তো বিএনপির অনেক মানুষজন আবার এটাকে ই করেছেন যে বিএনপি এখন কেন থাকবে বিএনপি এই জন্যই থাকবে কারণ এই ডক্টর মোহাম্মদ ইউনুস যদি নাকি গত দশ মাস না থাকতো তাহলে পরিস্থিতি অন্যরকম হইতে পারত সেটা সব যাওয়ার মতো অবস্থা হইতো আবার সাথে আপনি দুর্নীতি যে যে হান্নান মাসুদ কে নিয়ে আলোচনা হচ্ছে দুর্নীতি করছে তো অনেকেই দুর্নীতি করছে করে না কে আমার এটা বলেন যে ওই দলের এই ব্যক্তি এই পর্যন্ত ক্ষমতায় ছিল করে নাই করে তো এই ছেলে তো আপনার জুলাইতে তার যে অবদান এটা ভুলে যেতে পারবেন না তো এই শাখায় রেসপেক্ট রাখতে হবে এদের কারণে আপনি আজকে অনেক কিছু পেয়েছেন অনেক কিছু সহজ হয়েছে এটা মাথায় রাখতে হবে আপনি এখন মনে করছেন যে না আমরা কেন থাকবো বিএনপি কেন থাকবে থাকবেন আওয়ামী লীগের প্রশ্নে আমাদের সবাইকে এক থাকতে হবে এই জন্য থাকবেন তো এটা নিয়ে বেশ ইয়ে হচ্ছে এই যে দুই পক্ষের ভেতরের দ্বন্দ্ব তৈরি করে দেওয়ার চেষ্টা এটা এই ঈর্ষাকের সময় থেকে শুরু করে এই এখনো হচ্ছে এখন নতুন করে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তারেক রহমানের এই যে বৈঠক বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন জনকে ম্যানুয়ালি এগুলো পুশ করা হচ্ছে যে এটা তারেক রহমান চেয়েছে দুই একটা মানে এই সোশ্যাল মিডিয়াতেও চলে এসেছে যে তারেক রহমান চেয়েছে গণমাধ্যমেও দুই এক জায়গায় দেওয়া হয়েছে এভাবে যে তারেক রহমান চায় এই বৈঠক হোক তারেক রহমান এই বৈঠক হোক এটা চায় নাই আমি একদম দায়িত্ব নিয়ে বলছি তারেক রহমানকে অনেকভাবে রিকোয়েস্ট করে তাকে রাজি করানো হয়েছে স্থায়ী কমিটির সদস্যের বিভিন্ন জনের কাছ থেকে একাধিক উপদেষ্টা গিয়ে তারপর তারেক রহমানকে রাজি করানো হয়েছে তারপরে তারেক রহমান রাজি হয়েছে এখন রাজি হয়েছে তারেক রহমান রাজি না হইলে খুব ভালো রহমানকে আমি ভালো বলতাম তারেক যে রাজি হয়েছে এটাই ঠিক করেছে এবং যারা প্রোপোজাল দিয়েছে উপদেষ্টারা হোক ডক্টর ইউনুস যারা প্রপোজাল দিয়েছে ভাই ছোট হয়ে যায়নি তারা আমি মনে করি যারা প্রোপোজাল দিয়েছে তাদের পক্ষেই থাকা উচিত সেই ভালো কাজ করেছে কারণ বিএনপি এবং ডক্টর মোহাম্মদ ইউনুস এই দুইটার মাঝখানে ফাটল তৈরি হলে তৃতীয় পক্ষ এখানে ঠুকবেন অথবা আমরা সেটা চাই না এবং তারেক রহমানকে কালার করার জন্য বা ছোট করার জন্য তারেক রহমানকে একটু মানে ইগো ই করে দেওয়ার জন্য একটু অ্যারোগেন করে দেওয়ার জন্য যে চেষ্টাটা চলছে এমন করে এই চেষ্টাটা সফল হয় নাই যে কারণেই বৈঠকটা হচ্ছে এবং আমার মনে হয় ফলপ্রসূ একটা এই গেল কয়েকদিনে আমাদের যে সংকট ছিল সেই সংকটগুলো আর থাকবে না তো আমার দুই পক্ষের কাছে অনুরোধ থাকবে যে ভাই কেউ যদি নাকি বৈঠকের জন্য অফার করে আবার আর কেউ যদি সেটা অ্যাকসেপ্টও করে কেউই ছোট হয়ে যায়নি একটা দেশ আড়াতে গেলেই ডক্টর মোহামুদ দিনস এবং সরকার প্রধান তার সাথে যারা নির্বাচন করতে চায় তাদের বৈঠক হওয়া অপমানের বিষনা এটা হইতেই পারে কিন্তু যারা করতে চাচ্ছে বিষয়গুলো যে তারে প্রমান খুব অসহায় তারেক রহমানের একদম মানে ইচ্ছা হচ্ছে যে এখন তারেক রহমান এই ইয়ে করতেই চায় এরকম এটা বলে যারা তারেক রহমানকে ছোট করার চেষ্টা করছে বা বৈঠকটা বাতিল করার চেষ্টা করছে আমার মনে হয় তাদের এই এই কুয়াশাটা ই হবে না মানে সফল হবে না এবং হয় নাই দেখি বৈঠকটা হইতে যাচ্ছে আমরা বিশ্বাস করি এই বৈঠকে সামনে নির্বাচন নিয়েও দুই পক্ষের মধ্যে একটা নমনীয় ই থাকবে দুই পক্ষই ছাড় দেবে এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের আমি মনে করি তিনি সম্মানিত একজন মানুষ অহেতুক নির্বাচনটা খুব বেশি পিছিয়ে নিয়ে যাওয়ার কোনো কারণ আছে বলে আমি মনে করি না নির্বাচনটা হয়ে যাওয়া উচিত এনসিপি যদি চায় যে নির্বাচন করবে ডক্টর মোহাম্মদ ইউনুস যদি সেটার প্রধান হিসাবে থাকতে চায় নির্বাচন করুক বাংলাদেশের মানুষ তাদেরকে যদি চায় তারা আসবে বিএনপি কে চাইলে বিএনপি আসবে সো আমার মনে হয় নির্বাচন আর এই সংস্কার এই দুইটাকে সাংঘর্ষিক একটা জায়গায় না নিয়ে নির্বাচন নিয়ে একটা সংস্কার অলরেডি দশ মাস হয়েছে আমার মনে এর ভেতরে ভেতরে অনেকগুলো কাজ হয়েছে এখন নতুন করে আর আরো যে কয়দিন সময় হাতে আছে এই কয়েকদিন এটা এটা আমার মনে এক মাসই সম্ভব এক মাস হিউজ টাইম ত্রিশ দিনে এই ধরনের সংলাপ করে একটা সুনির্দিষ্ট জায়গায় পৌঁছানো যায় তো আমি মনে করি একদম যেটা দরকার কিভাবে নির্বাচন হবে পরবর্তী পাঁচ বছর পরে কিভাবে সরকার পরিবর্তন হবে এই জিনিসগুলো ঠিক করে নির্বাচনে চলে যাওয়া দরকার সেটার জন্য আমি মনে করি না যে এপ্রিল বা জুন পর্যন্ত কোনো সময়ের দরকার আছে বিএনপি যেহেতু চাচ্ছে আমার মনে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব লিস্ট ডিসেম্বরে যদি তফসিল ঘোষণা করা হয় জানুয়ারি বা ফেব্রুয়ারি ভেতর বাই ফেব্রুয়ারি নির্বাচনটা হয়ে যাওয়া উচিত অতএব বিএনপি এবং ডক্টর মোহাম্মদ ইউনুস দুই পক্ষের কাছে অনুরোধ থাকবে আপনাদের একটা সিদ্ধান্তের উপর বাংলাদেশের অনেক উন্নতি হতে পারে ক্ষতিও হতে পারে সো আপনারা সেই সিদ্ধান্তগুলো খুব সাবধানতার সাথে নেবেন বলে আমরা বাংলাদেশের মানুষ বিশ্বাস করি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ